আসলে তিন দিন বাংলাদেশের ক্রিকেট ম্যাচ বা ক্রিকেট ফ্যান আমরা যারা আছি তারা আসলে মানে খুবই বিরক্ত হয়ে যাচ্ছি। অনেক সময় খেলা পরিহার করতেছে, তারপরেও যখন খেলাটা হয় তারপরে একটু দেখার সুযোগ হয়। আমার মাথা আসলে এখন ঝিমঝিম করতেছে। মানে এদেরকে আমি যেভাবে বলছি, যে যা কিছু বলছি মনে হয় পুরোটা ড্রাগ অ্যাডিক্টেড এরা পুরো। মানে আপনি চিন্তা করেন, প্রত্যেকটা ম্যাচ, প্রথম ম্যাচটা বাংলাদেশ হচ্ছে যে তাও ব্যাটিং বিপর্যয় বলতে গেলে দুশো একুশ রান এই পিচে কঠিন, আবার কঠিন না, মানে অ্যাভারেজ একটা রান বলা যায়। যদিও এই পিচের অ্যাভারেজ হচ্ছে দুইশো ছেষট্টি রান ফার্স্ট ইনিংস অ্যাভারেজ, সেখানে বাংলাদেশ করছে দুইশো একুশ রান। সেই ম্যাচটা অনায়াসে হারলো। সেকেন্ড ম্যাচ যেখানে একশো একানব্বই রান করছে আফগানিস্তান, একশো একানব্বই রান করছে, তারপরে বাংলাদেশ হেরে গেল। তার মানে কি এখানে ব্যাটিং ব্যর্থতা, মানে আফগানিস্তান যেখানে একশো নয় রান করছে, বাংলাদেশ সেখানে করছে হচ্ছে একশো, সরি আফগানিস্তান যেখানে একশো একানব্বই রান করছে, বাংলাদেশ সেখানে করছে একশো নয় রান। তার মানে কি এখানে স্পষ্ট যে ব্যাটিং ব্যর্থতা আছে। তো ব্যাটিং ব্যর্থতা থাকলে কার জন্য হয়েছে? শান্ত আছে, শান্ত ভালো খেলে নাই, টপ অর্ডার ভালো খেলে নাই, মিডল অর্ডার ভালো খেলে নাই, এবং বলতে গেলে যে লোয়ার অর্ডারে যারা খেলে তারাও মোটামুটি বলতে গেলে যে প্রথম ইনিংস ছাড়া সেকেন্ড ইনিংসে কেউই ভালো খেলে নাই। তো বলাররা এর থেকে ভালো খেলে আফগানিস্তানের। তো যেটা বলছিলাম যে মোটামুটি ধরেন যে এখানে ব্যাটিং ব্যর্থতা আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে, যে লং ম্যাচ খেলার মতো কোনো প্লেয়ার নাই যে fifteen over sorry fifty over দেখে শুনে খেলবে, এরকম কোনো প্লেয়ার আমরা পাই নাই। সবাই মানে নিয়মিত উইকেট দিচ্ছে। মনে হচ্ছে যে রাশিদ খান যখন বল করতে আসে তখন মনে হয় যে একবার ব্যাট একবার ওদিকে নেয় এদিকে নেয়, মানে কাঁপাকাঁপি, ওই যে এক ধরনের আমরা যে টেবিল টেনিস খেলি না, যে এইভাবে এক ধরনের একটা গেম খেলতাম, তো এইভাবে এইভাবে ব্যাট কাঁপাকাঁপি করতো। তারপরে একটা বল মানে যেটা আর্ম বল করে সবসময় এলবিডব্লিউ আউট হয়ে যায়। তো সেটাই হচ্ছে। তো আমরা যেটা বলি যে বাংলাদেশে ব্যাটিং ব্যর্থতার কারণে হচ্ছে সেকেন্ড ম্যাচটা হারলো, যেখানে একশো একানব্বই রানে ম্যাচ জিততে পারেনি, সেখানে ব্যাটিং ব্যর্থতা। তো থার্ড ম্যাচটা অবশ্যই যারা ব্যাটিং নিয়মিত খারাপ করছে বা যাদের কাছ থেকে আশা করছে না, টি টোয়েন্টি যারা ভালো করছে তাদেরকে এখানে ইন করানো বা ব্যাটিং লাইন আপটা একটু বড় করা, যেমন সাইফুদ্দিন অলরাউন্ডার, তারপরে হচ্ছে নাসুম মোটামুটি ভালো ব্যাট করে, সাকিব ভালো ব্যাট করে, তারপরে হচ্ছে যে ওই যে মুস্তাফিজ ভালো বল করে। সো এখানে যেখানে ব্যাটিং লাইন আপটা একটু বাড়ানোর কথা ছিল বা ব্যাটিংটা একটু আগের থেকে আপডেট করার কথা ছিল, সেখানে ব্যাটিং না রেখে আপনি দেখেন বোলারগুলো চেঞ্জ করছে। মুস্তাফিজের জায়গায় আসছে হাসান মাহমুদ, আজকে মার খালো না, তারপরে হচ্ছে যে এই যে নাহিদ রানা সে মায়ের খাইলো, তারপরে মিরাজ সে মোটামুটি বলতে গেলে যে সে যেই লেভেলের বোলার, তার উচিত হচ্ছে মিডল ওভারে তার বল শেষ করে ফেলা। সে আসে শেষে বল করতে এবং নাহিদ রানা, তারপরে ওই যে হাসান মাহমুদ, এদেরকে দিয়ে বল করাচ্ছে। মানে পুরো বোলিং সেট আপ চেঞ্জ হয়ে গেছে। এখানে নাসুমকে আনা যেত, নাসুমকে আনে নাই। রিশাদ অ্যাজ ইউজুয়াল শুধু লেগ স্পিনই করে যাচ্ছে, কখনো দেখলাম না তার বল গুগলি করতে বা যে রাশিদ খান যে বলটা করে, মানে তার ছয়টা বলের মধ্যে পাঁচটা বা চারটা বলই হয় হচ্ছে যে মানে গুগলি বল, যেটা অন্যদিকে সে করে লেগ স্পিন কিন্তু সেটা হয়ে যায় অফ স্পিন। তো রিশাদের এই ভেরিয়েশনটা কখনোই দেখি নাই, যার কারণে সে ভালো কিছু করতে পারতেছে না। কারণ বোলার বুঝে ফেলে যে এই বলটা পড়তেছে মানে টার্ন করবে, তো টার্ন অনুযায়ী সে ব্যাটটাই চালায়, মানে একটু রুম নিয়ে খেলে, যার কারণে ব্যাটাররাও ভালোভাবে খেলতে পারে। যদি সেই বলটা আসলে দেখা যেত যে লেগ স্পিন হচ্ছে কিন্তু পরবর্তী লেগ স্পিন না হয় সেটা গুগলি হচ্ছে, সেক্ষেত্রে আরও বেটার কিছু হইতে পারতো। কিন্তু এখন যেহেতু ব্যাটাররা নিশ্চিত হয়ে যাচ্ছে যে না, এটা লেগ স্পিনই হবে, তখন সেইভাবে খেলতেছে, যার কারণে ইজিলি পারতেছে। তা আমার কথা হচ্ছে যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আসলে কি চায়? বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করায় তারপরে তাদের শিক্ষা সফরটা তারা ডান করবে। মানে ওয়ান ডে ম্যাচের শেষ ম্যাচটা যে জিততে হবে সেইটা তাদের মাথায় নাই। তারা নাহিদ রানাকে পরীক্ষা করছে, তারা হাসান মাহমুদকে পরীক্ষা করছে, তারা ওই যে রিশাদকে পরীক্ষা করছে, ব্যাটা ব্যাটিং অর্ডারে ওই যে শামীমকে নিয়ে আসছে, এই পর্যন্তই। শান্ত আছে, তারপরে হচ্ছে যে অন্যান্য যে ব্যাটাররা আছে যে ভালো করতেছে না। এখানে আমরা ভাবছিলাম যে শেষ ইনিংসে যেহেতু বোলিং স্ট্রং ছিল আমাদের, সেকেন্ড সেকেন্ড ম্যাচে আমরা দেখি যে একশো একানব্বই রানে অল আউট করে ফেলছে। সেখানে থার্ড ম্যাচে বোলিং ঠিক আছে, বোলিংয়ে তো চেঞ্জ হওয়ার কোনো কথাই নেই। এখানে চেঞ্জ করতে হইতে হলো ব্যাটিং লাইন আপ, যেতে হয়তো একটু লম্বা ব্যাটিং লাইন আপ করতে হয়, নয়তো এই যে শান্ত বা যারা নিয়মিত খারাপ করছে জাকের আলী, এদেরকে বাদ দিত। এদেরকে বাদ না দিয়ে বোলিংটা চেঞ্জ করছে, যার কারণে আফগানিস্তান এমন পিটান পিটাইছে শুরুর দিকে, মনে হয়েছিল যে এখানে এটা হচ্ছে ব্যাটিং পিচ এবং তিনশো প্লাস রান হবে। এবং পরবর্তীতে যখন উইকেট পড়তে শুরু করলো তখন মনে হচ্ছিল যে না, এটা উইকেট ঠিকই আছে কিন্তু বাংলাদেশ খারাপ বল করছে, এবং একটা সময় বাংলাদেশ কামব্যাকও করছে। কিন্তু দেখেন শেষ উইকেট, মানে মোটামুটি সাত উইকেট যাওয়ার পরে, রাশেদ খান যাওয়ার পরে খারতিরে নিয়ে মোহাম্মদ নাবি স্লোলি খেলে যাচ্ছে যে শেষ পর্যন্ত খেলে যাবে, এবং লাস্ট দুইটা ওভারে তারা এক ওভারে নিচে পঁচিশ আর এক ওভারে নিচে উনিশ রান। এখানেও একটু বলে রাখি, নাহিদ রানা যখন বল করতে গেছে অষ্টম উইকেটে যে নামছে, তারে হচ্ছে যে যদি বল করতো অনায়াসে আউট করে ফেলতে পারতো। তাদের উচিত ছিল যে নন স্ট্রাইকে যেহেতু মোহাম্মদ নবী ছিল, তাকে যেন স্ট্রাইকে না নেওয়া যায়, তার আগেই দুইটা উইকেট ফেলায় দেওয়া। সে করলো কি, একটা হোয়াইট বল দিল এবং হোয়াইট বলটাকে আবার হচ্ছে যে পেছনে সোয়ান ছেড়ে দিল যাতে সিঙ্গেলও হয়ে যায়, মানে সিঙ্গেলও হয়ে মোহাম্মদ নবী স্ট্রাইকে চলে আসে। তো সেটাই হইলো, মোহাম্মদ নবী স্ট্রাইকে চলে আসলো, হোয়াইট বল হইলো, রান হইলো, তারপর মোহাম্মদ নবী আসলো, সে ভালোভাবে খেলতে পারলো। মানে তাদের যে একটা প্ল্যান থাকবে যেখানে নন স্ট্রাইক স্ট্রাইকে যে আছে সে মোটামুটি নতুন প্লেয়ার, একে যদি আমরা আউট করতে পারি তাহলে আর মানে স্ট্রাইকে ভালো প্লেয়ার আসার সুযোগ নাই। সো আমরা এটা এরে এখানে অফ করে দেই, মোহাম্মদ নাবি যেন ব্যাটিং করার সুযোগটা না পায়। তো সেটাও পারলাম না, ওয়াইড দিয়ে আমরা মোহাম্মদ নাবিকে আবার নিয়ে আসলাম। মানে কি ধরনের গেম প্ল্যান আসলে এরা করতেছে। বিশেষ করে মিরাজ এখনো আমাকে আমার মনে হয় ও বাচ্চাই আছে, ও ব্যাটার হিসেবে ঠিক আছে, বোলার হিসেবেও মিডল ওভারে বল করতে পারে, কিন্তু এই যে শেষ ওভারটা সে নিজের কাঁধে নিয়ে নিল এবং পরপর কতগুলো ছয় খাইলো। মোহাম্মদ নাবি যেখানে সবসময় রুম নিয়ে খেলে এবং লেগ সাইডে খেলে, তখন তাকে যখন বোঝে বোঝে যে এই রুম নিয়ে খেলবে তখন অফ সাইডে বল করা উচিত। স্টাম্পে বল করলে সবসময় ছয় খাবে এবং মানে মোটামুটি ইয়র্কার যদি অফ সাইডে করতে পারে। ডেথ ওভার বোলিং কেন আজ অব্দি বাংলাদেশ শিখলো না? মানে ডেথ ওভারে কিভাবে বল করতে হয় অন্যান্য ছোট দলগুলো বুঝে গেছে যে অফ সাইডে প্লেয়ার দিয়ে সবগুলো অফ সাইড ইয়র্কার মার, কোন কোনো স্টাম্পে বল যায় না। তো সেখানে আপনারা যদি যেখানে ওমর যাই, ওমর জাইয়ের বল কিন্তু স্পিড নাই, কিন্তু তার inswing, outswing, slower, bouncer এগুলোর জন্য সে ভালো করে নিয়মিত। সো বাংলাদেশ আসলে ডেথ ওভার কবে শিখবে, গেম গেম প্ল্যান যখন করে তখন কিভাবে আসলে গেম প্ল্যানটা করে, কি খায় আসলে গেম প্ল্যানটা করে, এটা আসলে বিষয়। আমার মনে হয় আসলে ওইগুলো খায় তারপরে মাঠে নামে। বিশেষ করে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি ভালো ছিল জাকের আলীর, বাট ব্যাটিং আশানুরূপ ভালো হয় নাই। কিন্তু অন্তত এরকম গাঁজাখুরি আসলে ক্যাপ্টেন্সি এবং গাঁজাখুরি team selection one day match, অন্তত শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ ম্যাচ হওয়ার ম্যাচে এরকমটা করা উচিত হয় নাই। কারণ এইটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা মানে আত্মসম্মানের ব্যাপার যে হোয়াইট ওয়াশ হয়ে আসতে আসতে, তাও আফগানিস্তানের সাথে, অস্ট্রেলিয়ার সাথে না, পাকিস্তানের সাথে না, ইন্ডিয়ার সাথে না, আফগানিস্তানের সাথে। শেষ ম্যাচটা যেহেতু বোলিং আগের ম্যাচে ওই বোলাররাই ভালো করতেছিল, তাহলে সেম প্যাটার্ন রাখ, অন্তত প্রয়োজনে রিশাদের রিপ্লেসে নাসুমকে নিয়ে আয়, ব্যাটিং লাইন আপটাকে আর একটু বড় করাও, প্রয়োজনে যেই পেসার আছে কি বলে যে তাসকিন অথবা সাকিব, এদের জায়গায় সাইফুদ্দিনকে নিয়ে আয়। সাইফুদ্দিন একটু মোটামুটি ব্যাটার আছে, ব্যাটিং লাইন আপটা একটু বড় কর, রিশাদ ঠিক আছে, ব্যাটিং লাইন আপটা একটু বড় করলে শেষ পর্যন্ত খেলা যায়।
মানে কি বুঝে যে তারা বোলিং লাইন আপ চেঞ্জ করে, তারপরে মানে কি বোলিংয়ে কি কোনো সমস্যা ছিল আদৌ, নাকি পরীক্ষা করতেছে যে আমরা যারা বেঞ্চে বসা ছিল তাদেরকে আমরা পরীক্ষা করি। যেই আমরা যদি দুই ম্যাচ জিতে থাকতাম আগে, সিরিজ উইন থাকতাম, তাহলে আজকে ম্যাচ আমরা পরীক্ষামূলক খেলতে পারতাম, যারা বেঞ্চে বসেছিল তাদেরকে খেলাইতে পারতাম। কিন্তু কোথায় যেখানে আমরা বোলিং ভালো করছি সেখানে বোলিং করে বসায় দিয়া ব্যাটিং সেই আগের লাইন আপ রাখছে। মানে আসলে গাঞ্জাখড়ি না হইলে, মানে কি কিছু পোটলা না খায় আসলে এরকম ভাবে মানে টিম সিলেক্ট করতে পারে না। আজকে ব্যাটিং দেখবো, জিতুক হারুক, ব্যাটিং তো মানে আশাই নাই যে এরা জিতবে, তারপরেও যদি জিতে তাও এই যে তাদের সেট আপ, যে গেম প্ল্যান, এটার জন্য তাদের আসলে মানে কি বলবো, মানে এখন হচ্ছে গালাগালি করতে মন চাচ্ছে কিন্তু পারতেছি না আসলে। কাকে বলবো, মাঝে মাঝে কয়েকটা ফেসবুক স্ট্যাটাস দিতেছি, তো অনেকে বলবে যে তারা তো জেতার জন্যই নামে, তারা তো মন দিয়ে খেলে। কি গেম প্ল্যান ভাই, যেখানে বোলিং ভালো করছে সেখানে বোলিং চেঞ্জ করে ব্যাটিং আগের মতো রেখে দিছে। আর আজকে যেভাবে মারছে মনে হয়েছে যে এটা ব্যাটিং পিচ, অবশ্য আবার তারা যখন ব্যাট করতে যাবে তখন এটা বোলিং পিচ হয়ে যাবে। শালা পাঁচচোদ।